নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে কী ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনারা এই shoulder pain বা এই ফ্রোজেন শোল্ডারের যে সমস্যা সেখান থেকে আস্তে আস্তে আরাম পাবেন, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। দর্শকবৃন্দ, আশা করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা আপনারা দেখবেন। তো প্রথমত এই যে শোল্ডার জয়েন্ট পেন বা ফ্রোজেন শোল্ডারের যে ব্যথা, এটাতে কিন্তু দর্শকবৃন্দ আজকালকার দিনে দেখা যায় যে প্রত্যেক ঘরে ঘরেই যারা বয়স্ক আছেন বা যারা যুবক যুবতী আছেন তারা কিন্তু প্রায় দিনই ভুগছেন। কাঁধের যে ব্যথাটা, এটা কিন্তু দর্শকবৃন্দ দুটো কাঁধেই হতে পারে। অনেকের ক্ষেত্রে কি হয় যে বাঁ দিকের কাঁধে হয়, অনেকের ক্ষেত্রে ডান দিকের কাঁধে হয়, অনেকের ক্ষেত্রে কি হয় যে এই শোল্ডার জয়েন্ট পেনটা বা এই যে কাঁধের ব্যথাটা এতটাই পরিমাণে হয় যে এটাতে অনেকটা সংবেদনশীলতার একটা ভাব হয় এবং তার বা পেশেন্টের একটা নর্মাল যে কাজ বা দৈনন্দিন যে একটা রুটিনের কাজ সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম হয়। এবং দর্শকবৃন্দ, আমাদের কাঁধের যে জয়েন্টটা সেটা কিন্তু আমাদের কি হয় যে হাঁটতে চলতে এই যে একটা ওয়াইড যে একটা পজিশান সেটাতে কিন্তু হেল্প করে। আপনি দেখবেন যখন আপনি হাঁটাচলা করবেন তখন দেখবেন যে আপনার শোল্ডার জয়েন্টটাও কিন্তু আপনাকে হাঁটতে বা চলতে প্রচুর পরিমাণে সাহায্য করে। যদি আপনার এই যে শোল্ডার জয়েন্ট বা কাঁধের যদি ব্যথাটা হয় তাহলে কিন্তু আপনার হাঁটা চলার যে একটা ক্ষমতা বা আপনি যে একটা নর্মাল হাঁটাহাঁটি করছিলেন সেটাতেও কিন্তু সমস্যার সৃষ্টি হয় দর্শকবৃন্দ। পরে আমি বলবো যে এই শোল্ডার জয়েন্টের বা কাঁধে ব্যথার যে সমস্যাটা সেটা কেন হয় এবং তার সাথে সাথে বলবো যে এর লক্ষণগুলো কী কী। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে রোটেটার কাফ প্রবলেম। এই যে রোটেটার কাফ যে কথাটা বললাম দর্শকবৃন্দ, এটা ওয়ান টাইপ অফ মাসেল বা মাংসপিণ্ড বা মাংসপেশি বলতে পারেন। এবং এই যে মাংসপেশিটা এটা কি করে যে আপনার শোল্ডারটাকে বা কাঁধটাকে যে জয়েন্টের সাথে এটা কিন্তু ঠিকঠাক রাখতে সাহায্য করে এবং ঠিকঠাক করে এটার যে মুভমেন্ট বা শোল্ডারের মুভমেন্ট, কাঁধের যে মুভমেন্ট, এটা কিন্তু ঠিক রাখতে সাহায্য করে এবং শোল্ডার জয়েন্টটাকে স্টেবল রাখে। এবার আমি বলবো দর্শকবৃন্দ, এই যে রোটেটার কাফ প্রবলেমটা কেন হয়, যদি ধরুন কোথাও থেকে আপনি পড়ে গেছেন, অর্থাৎ ইনজুরির যদি কোনো সমস্যা হয়, এছাড়াও দর্শকবৃন্দ প্রচুর পরিমাণে আপনি কাজ করেছেন, কোনো একটা জিনিস ছুঁড়েছেন, হঠাৎ করে আপনি ছুঁড়েছেন, হঠাৎ করে আপনার মাসেলের টান পড়ে গেল, এখানে ব্যথা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এজ রিলেটেড প্রবলেম। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যারা বয়স্ক তাদের কিন্তু অটোমেটিক্যালি বয়সের সাথে সাথে কি হয় যে শোল্ডার জয়েন্টে অনেকটা ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়, এতে কিন্তু হাড়ও ইনভলভ থাকে। অনেক সময় এই যে মাসেল টিয়ার বা মাসেল ছিঁড়ে যাওয়া, নার্ভের ব্যথা, এটার কারণে কিন্তু রোটেটার কাফ যে প্রবলেমটা বা রোটেটার কাফ পেনের সমস্যাটা এটা কিন্তু দেখতে পাই দর্শকবৃন্দ আমরা। এবং এতে আমরা দেখতে পাই যে প্রচুর পরিমাণে শোল্ডারে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, প্রচুর পরিমাণে উইকনেস লাগে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাঁধটা মনে হচ্ছে স্টিফ হয়ে যাচ্ছে বা শক্ত হয়ে যাচ্ছে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, শোল্ডার জয়েন্ট পেন বা কাঁধের ব্যথার জন্য আরেকটা মেন কারণ হলো, সেটা হলো আর্থারাইটিসের প্রবলেম। আমরা দেখেছি যে যারা বয়স্ক তাদের কিন্তু আর্থারাইটিসের সমস্যা লেগেই থাকে। কারো কারো ক্ষেত্রে অস্টিও আর্থারাইটিসের সমস্যা, কারো কারো ক্ষেত্রে রিউম্যাটিক আর্থারাইটিসের সমস্যা। এই সমস্যার জন্য অনেক সময় কি হয় যে আর্থারাইটিসের সমস্যার জন্য জয়েন্টে ব্যথা হয় বা জয়েন্টটা ইনফ্লামেশন হয়ে যায়, ফুলে যায়, তার জন্য কিন্তু দর্শকবৃন্দ ব্যথা বেদনার সৃষ্টি হয়। এর সিমটম অনুযায়ী যদি বলতে চাই তাহলে বলবো যে অনেকের ক্ষেত্রে কী হয়, কাঁধে ব্যথার সৃষ্টি হয়, অনেকের ক্ষেত্রে এতটাই ক্র্যাম্পি পেন হয়, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা হচ্ছে, অনেকের ক্ষেত্রে এই কাঁধের যে জয়েন্টটা আছে সেটা কিন্তু ফুলে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ বার্সাইটিস। এই যে বার্সাইটিস, এটাও কিন্তু দর্শকবৃন্দ কাঁধের ব্যথার জন্য একটা কারণ। এই যে বার্সাটা কি না শোল্ডার জয়েন্টটাকে, শোল্ডারের যে হাড়গুলো আছে, বোনগুলো আছে, টেন্ডনগুলো আছে, যে মাসেলগুলো আছে, সেগুলো কিন্তু দর্শকবৃন্দ একসাথে লেগে থাকে এবং যে হাড়টা অর্থাৎ শোল্ডার জয়েন্টের যে হাড়টা, সেখানে কিন্তু একটা তরল পদার্থ থাকে এবং এই তরল পদার্থের যে থলিটা সেটাকে আমরা বার্সা বলি। যেই বার্সার যদি কোনো ইনফ্লামেশন ঘটে বা খুব বেশি ওভার ইউজ হয়েছে শোল্ডারের, বা কোথাও আপনি প্রচুর পরিমাণে কাজ করে ফেলেছেন, কোথাও চোট লেগেছে, বা এই যে তরল থলিটাতে কোনো একটা ইনফেকশন হলো, তাহলে আপনার এই সমস্যাটা হতে পারে। এতেও আমরা দেখতে পাই প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়। অনেক সময় কি হয়, কাঁধের যে জয়েন্টটা শক্ত হয়ে যায় এবং অনেক সময় শোল্ডার জয়েন্টটা ফুলে যায়। এই যে এই সমস্যাটা দর্শকবৃন্দ, যারা শ্রমিক আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ labral ring problem, labral tear. এই যে সমস্যাটা, এই সমস্যাটা দর্শকবৃন্দ কী করে হয় না, আমাদের শোল্ডার জয়েন্টে একটা কিন্তু রিং টাইপের জিনিস আছে যার নাম লেবারাল রিং। লেবারাল রিংটা এটা কি করে যে শোল্ডার জয়েন্টের যে কার্টিলেজটা আছে সেটা কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। এই যে এই সমস্যাটা অর্থাৎ লেবারাল টিয়ার যেটা, সেটা কিন্তু দর্শকবৃন্দ কী করে হয় না, হঠাৎ করে কেউ পড়ে গেল, হঠাৎ করে শোল্ডারের জয়েন্টে চোট লাগলো, হঠাৎ করে প্রচুর পরিমাণে কিছু একটা ধাক্কা লাগলো, তাহলেই কিন্তু এই সমস্যাটা হতে পারে। এতেও আমরা দেখতে পাই যে প্রচুর পরিমাণে একটা ক্র্যাম্পি লাইক পেন হয়, টিয়ারের মতো পেন হচ্ছে বা ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা হচ্ছে। অনেকের ক্ষেত্রেও এতেও দেখা যায় যে শোল্ডার জয়েন্টটা স্টিফ হয়ে যায় বা শক্ত হয়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ ফ্র্যাকচার। ফ্র্যাকচার বা হাড় ভাঙা, এতেও কিন্তু আমরা দেখতে পাই যে শোল্ডার জয়েন্টে বা কাঁধের ব্যথাতে কিন্তু একটা ডাইরেক্ট ইম্প্যাক্ট ফেলে। এটা কী কারণে হয়, কোথাও থেকে আপনি পড়ে গেছেন, হঠাৎ করে কোথাও ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার, বা আদার্স কোনো কারণেও কিন্তু ফ্র্যাকচারের সমস্যাটা হতেই পারে। অর্থাৎ ফ্র্যাকচারের সমস্যাটা একটা ইনজুরির একটা ঘটনা থাকবে বা আঘাতের একটা ব্যাপার থাকবে। এরপরে বলবো দর্শকবৃন্দ, এর থেকেও কিন্তু ব্যথা বেদনার সমস্যা হয় ফ্র্যাকচারে, প্রচুর পরিমাণে ব্যথা হয় কাঁধের জয়েন্টে। আমি বলবো যে ফ্র্যাকচারের সমস্যাগুলো কী কী। অনেক সময় কি হয় যে এর সিমটমে আমরা ব্যথা যন্ত্রণার একটা সমস্যা তো দেখতেই পাই, এতে শোল্ডার জয়েন্ট মুভ হয় না। এতে অনেক সময় কি হয় যে আপনার শোল্ডার জয়েন্টের জায়গাটায় একটা ব্রুইশ হয়ে যায় বা কালশিটে দাগের মতো হয়ে যায়। অনেকের ক্ষেত্রে কি হয় যে ফ্র্যাকচারের জন্য বা আঘাত লাগার জন্য বা প্রচুর জোরে তার আঘাত লেগেছে, তার জন্য শোল্ডার জয়েন্টের ঠিক উপরটায় আমরা কিন্তু একটা কালো কালশিটের দাগ দেখি এবং সেটা অনেক দিন পর্যন্ত থাকে এবং পেশেন্টের ব্যথা বেদনা তো এর সাথে থাকেই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আমরা এই সমস্যায় কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে আমি কিন্তু এখানে বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এবং তার সাথে কিছু কিছু সিমটমও আপনাদেরকে বলবো। সেই সিমটম অনুযায়ী আপনাদের যে সমস্যা, সেই সমস্যার সাথে যদি সিমটমগুলো মেলে আপনারা কিন্তু এই ওষুধগুলো সেবন করতে পারেন। প্রথমেই বলবো দর্শকবৃন্দ যে যদি আপনার লেফট সাইডে অর্থাৎ বাম দিকে যদি কাঁধে ব্যথা হয় বা শোল্ডারে যদি ব্যথা হচ্ছে, পেন হচ্ছে, তাহলে কিন্তু এতে খুব ভালো কাজ করে, সেটা হলো কস্টিকাম।
এই কস্টিকাম মেডিসিনটা কি করে যে আপনার বাঁ দিকে শোল্ডারে টিয়ারিং পেন হলো বা প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, ক্র্যাম্পি পেন হচ্ছে, শুধু আপনার বাঁ দিকের শোল্ডারটাতেই হচ্ছে বা বাঁ দিকের কাঁধেই হচ্ছে, তাহলে আপনি কস্টিকাম 30 সেবন করতে পারেন। এক্ষেত্রে কস্টিকাম 30 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে এক চামচ জলের সাথে আপনারা যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনাদের এ ধরনের ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার রাইট সাইডে বা ডান দিকে যদি শোল্ডারে পেন হয় বা শোল্ডারে ব্যথা হয় বা কাঁধে ব্যথা হয়, এতে কিন্তু খুব ভালো কাজ করে, সেটা হলো চেলিডোনিয়াম। এই চেলিডোনিয়াম ঔষধটা আপনারা 30 পোটেন্সি 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে এক চামচ জলের সাথে আপনারা যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, সিমফাইটাম। এই যে সিমফাইটাম মেডিসিনটা, এটা কিন্তু দর্শকবৃন্দ বেশিরভাগটাই ফ্র্যাকচারের জন্য বা হঠাৎ করে হাড়ে চোট লেগেছে, হাড় কখনো আপনার ভেঙে গেছিলো, তারপরে আপনার অনেক দিন পরে ব্যথা বেদনার সমস্যা হয়েছে, বা আপনার হাড় আগে ভেঙে গেছিলো আবার হাড়টা রিইউনিয়ন হয়েছে, আবার জোড়া লেগেছে, তারপরে ব্যথা বেদনার সমস্যা হয়েছে, পেরিনিয়ামে যদি চোট লাগে বা হাড়ের যে আবরণটা থাকে সেখানে যদি চোট লাগে, কার্টিলেজে যদি চোট লাগে, তাহলেও আপনি এই সিমফাইটাম যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও টেনিস এলবো যদি কারো সমস্যা হয় বা টেনিস এলবোর জন্য তার যদি শোল্ডারে পেন হয়, কাঁধে ব্যথা হয়, তাহলে আপনি সিমফাইটাম যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন দর্শক কিন্তু। সিমফাইটাম 200 আপনি কি করে সেবন করবেন? সিমফাইটাম 200 5 ফোঁটা করে যদি আপনার ব্যথা বেশি হয় তাহলে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। এই যে এই সিমফাইটাম ওষুধটা দর্শকবৃন্দ আপনি কিন্তু একটা লং টাইম ধরেও সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার ভেঙে যাওয়া হাড়টা বা ফ্র্যাকচার হয়ে যাওয়া হাড়টা আস্তে আস্তে ঠিকঠাকভাবে জোড়া লাগবে এবং আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার কাঁধে ব্যথা হচ্ছে, কাঁধে ব্যথার সাথে সাথে ব্যথাটা হাতের পেছন দিক থেকে এসে আলনার বোনে ছড়িয়ে যাচ্ছে বা হাতে ছড়িয়ে যাচ্ছে বা আঙুলে ছড়িয়ে যাচ্ছে বা টিপ অফ the finger থেকে ব্যথাটা উঠছে, পুরোটাই আপনার হাত জুড়ে, পুরো শোল্ডার জুড়ে, পুরো কাঁধ জুড়ে কিন্তু থাকছে। যদি আপনি দেখেন যে একটা ইলেকট্রিক লাইক পেন যাচ্ছে, মনে হচ্ছে যে হাতের আঙুল থেকে শোল্ডার পর্যন্ত, কাঁধ পর্যন্ত প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার একটা সমস্যা হচ্ছে, শার্প পেন হচ্ছে, খুব তীক্ষ্ণ পেন হচ্ছে, খুব বেশি ব্যথা হচ্ছে, যদি আপনার এই ব্যথাতে নার্ভের যদি কোনো ইনভলভমেন্টস থাকে তাহলে আপনি হাইপেরিকাম যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে তার 200 পোটেন্সিও কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে ব্যথা যদি আপনার খুব বেশি হয় তাহলে আপনি হাইপেরিকাম 200 দিনে দুবারও কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে হাইপেরিকাম 200 5 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যখন আপনার ব্যথা কমতে থাকবে তখন আপনি হাইপেরিকাম 200টা দিনে একবার করে কিছুদিন সেবন করবেন, তারপরে আবার যখন ব্যথা অনেকটাই কমে যাবে বা একদমই কমে যাবে তখন আপনি হাইপেরিকাম 200টা বন্ধও করে দিতে পারেন। নেক্সট যে হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো কুপরাম মেট। এই ওষুধ আমরা দেখতে পাই যদি দেখা যায় যে আপনার শোল্ডার জয়েন্টের পেনটা মাসেলের কোনো ইনভলভমেন্টস আছে, অর্থাৎ মাংসপেশির কোনো ব্যথা আছে, প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, ব্যথা সবসময় আপনার হাত থেকে কাঁধের দিকে যাচ্ছে বা ব্যথা সবসময় আপনার হাতে হচ্ছে তারপরে আপনার কাঁধে ব্যথা যাচ্ছে, যদি আপনি এই টাইপের সমস্যা দেখেন, তার সাথে যদি আপনার অ্যানকাইলোসিস স্পন্ডালাইসিসের সমস্যা থাকে, তাহলে আপনি কুপ্রাম মেট যে হোমিওপ্যাথিক ঔষধটা আছে তার 200 পোটেন্সিও কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রেও দর্শকবৃন্দ, যদি আপনার ব্যথার যে সমস্যাটা বা ব্যথাটা খুব বেশি থাকে, তাহলে আপনি কুপ্রাম মেট 200 5 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার 15 মিনিট আগে এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যখন আপনার ব্যথা কমতে থাকবে তখন আস্তে আস্তে কুপ্রাম ম্যাটটা আপনি 200 দিনে একবার সেবন করবেন এবং কিছুদিন সেবন করার পরে আপনি কিন্তু সেটা বন্ধও করে দিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে এই পোটেন্সিগুলোর সাথে আপনি কিন্তু রাস্টক্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচারও কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। এক্ষেত্রে দেখা যায় যে রাস্টক্স কিন্তু শোল্ডার জয়েন্টের পেনে বা ফ্রোজেন শোল্ডারের কেসে কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে যাদের শোল্ডার জয়েন্টের পেন আছে বা কাঁধে ব্যথার সমস্যা আছে, তাদের কিন্তু ব্যথাটা বেশিরভাগ রেস্ট নিলে বা বসে থাকলে খুব বেশি হয়, হাঁটাচলা করলে কিন্তু অতটা ফিল হয় না। এছাড়াও মর্নিং টাইমে বা সকালের দিকে প্রচুর পরিমাণে ব্যথা হয়, রাতের দিকে তার প্রচুর পরিমাণে ব্যথা হয়। এছাড়াও কাঁধটা শক্ত হয়ে যায়, অনেক সময় কাঁধটাকে মনে হচ্ছে যে প্যারালাইজড হয়ে গেছে, কাঁধটাকে উইক মনে হয়, নিজেকে দুর্বল মনে হয়, তাহলে আপনি রাস্টক্স মাদার টিংচারটাও কিন্তু এই ওষুধগুলোর সাথে সেবন করতে পারেন দর্শকবৃন্দ। এক্ষেত্রে রাস্টক্স মাদার টিংচার 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই ঔষধগুলো অর্থাৎ কস্টিকাম বা চেলিডোনিয়াম আপনি আপনার মতো করে আপনার রাইট সাইডে পেন হোক, লেফট সাইডে পেন হোক, বাঁ দিকে ব্যথা হোক, ডান দিকে ব্যথা হোক, আপনি সেভাবে সেবন করবেন। এবং এর সাথে হাইপেরিকাম, সিম্ফাইটাম, কুপ্রামমেট এই ওষুধগুলোর মধ্যে যে ঔষধটা আপনার সিমটমের সাথে মিলবে আপনি সেই ওষুধটা সেবন করতে পারেন এবং তার সাথে আপনি কিন্তু মাদার টিংচারটাও সেবন করতে পারেন দর্শকবৃন্দ। এবং এই ঔষধগুলো আপনি কন্টিনিউয়াসলি 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করুন। যদি আপনি ভালো থাকেন তাহলে আপনি আরও 2-3 সপ্তাহ পর্যন্ত কিন্তু এই ওষুধগুলো কন্টিনিউ করতে পারেন। এতে দেখবেন যে আপনার ব্যথা বেদনার যে সমস্যা সেটা কিন্তু অনেকখানি কম হবে এবং আস্তে আস্তে আপনার ব্যথা বেদনাটা কিন্তু সেরে যাবে। তাও বলছি দর্শকবৃন্দ যে এই ওষুধগুলো সেবন করার সাথে সাথে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে নেবেন, কারণ হতে পারে যে আপনার ব্যথা যন্ত্রণার যে সমস্যাটা এই কারণগুলো ছাড়া অন্য কারণেও কিন্তু হতে পারে। নেক্সট বলবো যে এর সাথে কিছু ঘরোয়া প্রতিকার বা কিছু হোম রেমেডি। দর্শকবৃন্দ, শোল্ডার জয়েন্টের ব্যথা বা কাঁধের জয়েন্টের ব্যথা যদি হয় আপনার, তাহলে কিন্তু আপনি উপেক্ষা না করে বা দেরি না করে অবশ্যই নিয়ার অ্যাবাউট বা কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে আগে পরামর্শ নিন। কারণ ব্যথা কিসের জন্য হচ্ছে, আপনি হয়তো কোথাও পড়ে গেছেন বা হাড়ের কোনো সমস্যা হচ্ছে বা টেন্ডনের কোনো সমস্যা হচ্ছে বা কার্টিলেজের সমস্যা হচ্ছে, সেটা কিন্তু আপনার আগে জানা জরুরি। কারণ যদি আপনি আগে জানেন, তার সাথে যদি আপনি ঠিকঠাক করে ওষুধ সেবন করেন, দেখবেন যে আপনার ব্যথা যন্ত্রণার সমস্যাটা কিন্তু অনেকখানি কম থাকবে। এবং তার সাথে আপনাকে কিন্তু কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন ধরুন যে আপনার ব্যথা যন্ত্রণার সমস্যা হচ্ছে, তার সাথে আপনি হিট বা কোল্ড থেরাপি দিতে পারেন। অর্থাৎ যে জায়গাটায় ব্যথা হচ্ছে সে জায়গাটা আপনি ঠান্ডা কিছু বরফ কুচি নিয়ে সে জায়গাটায় চেপে ধরে রাখতে পারেন 10 থেকে 15 মিনিট, দেখবেন যে আপনার ব্যথা যন্ত্রণার সমস্যাটা অনেকখানি কম থাকবে। যদি আপনার কোল্ড থেরাপি দিয়ে ব্যথা না কমছে, তাহলে আপনি সেই জায়গাটায় হিট থেরাপিও দিতে পারেন, অর্থাৎ হট ব্যাগ দিয়েও সেই জায়গাটায় সেক দিতে পারেন। এতে দেখবেন যে আপনার ব্যথা যন্ত্রণার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে কমবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি কোথাও কাজ করেন বা আপনাকে প্রচুর পরিমাণে ঘাড়ে কোনো কাজ করতে হচ্ছে বা ঘাড়ের প্রচুর পরিমাণে একটা ইউজ হচ্ছে বা ওভার ইউজ হচ্ছে, তাহলে আপনাকে এই সব ব্যথার সমস্যায় বা এই সব ব্যথার সিচুয়েশানে আপনাকে কিন্তু রেস্ট নিতে হবে। কারণ রেস্ট যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনার ব্যথা যন্ত্রণার যে সমস্যাটা সেটা কিন্তু কমবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে প্রতিনিয়ত একটা এক্সারসাইজ করতে হবে বা স্ট্রেচিং করতে হবে। কারণ এক্সারসাইজ বা স্ট্রেচিং করলে আপনার যদি কোনো মাসেলে ব্যথা থাকে বা টেন্ডনে ব্যথা থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ব্যথা যন্ত্রণার জায়গাটায় আপনি কিন্তু কিছু হোমিওপ্যাথিক পেন কিলার অয়েলও লাগাতে পারেন এবং তার সাথে ভালো করে ম্যাসেজও করতে পারেন। এতে কি হবে যে যখন আপনি অয়েলগুলো বা পেন কিলার অয়েলগুলো আপনি যখন লাগাবেন তখন কিন্তু আপনার ব্যথা যন্ত্রণাটা কমবে এবং ঠিকঠাক করে যদি আপনি ম্যাসেজ করতে পারেন বা ম্যাসেজ থেরাপি নিতে পারেন তাহলে সেই সব জায়গাগুলোতে ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে। এতে কি হবে যে আপনার ব্যথা বেদনার যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে পশ্চার আপনার ইমপ্রুভমেন্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি কোথাও কাজ করছেন, আপনি হঠাৎ করে ল্যাপটপ বা কম্পিউটারের কাজ করছেন, আপনি যদি ঘাড় ঝুঁকিয়ে কাজ করেন তাহলে আপনাকে চেয়ারের যে বসার জায়গাটা সেটা কিন্তু ইমপ্রুভমেন্ট করতে হবে যাতে আপনার ঘাড়টা সোজা থাকে। যদি আপনি ঘুমোনোর সময় যদি আপনি বেঁকে ঘুমোচ্ছেন তাহলে আপনাকে ঘুমানোর পশ্চারটাও চেঞ্জ করতে হবে। এতে দেখবেন যে আপনার পশ্চার চেঞ্জ হলেও আপনার যে কাঁধে ব্যথার যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে আরাম হতে থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে একটা ব্যালেন্স ডায়েট খাবার নিতে হবে, যেখানে কিনা ভিটামিন ডি যেন থাকে, যেখানে কিনা ভিটামিন সি খাবার যেন থাকে। এছাড়াও খাবারের মধ্যে আপনাকে হলুদ অ্যাড করতে হবে, কারণ হলুদ কি করে যে অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে, অ্যান্টিনাশক হিসেবে কাজ করে। নেক্সট আপনাকে কিছু আদা চাও পান করতে হবে, কারণ আদাও অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কিন্তু আমাদের শরীরে কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে ঠিকঠাক করে বা পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জলটাও শরীরের জন্য বেশি উপকারী একটা জিনিস। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে এই ফ্রোজেন শোল্ডার নিয়ে আলোচনা বা shoulder pain নিয়ে আলোচনা উপকারে এসছে। যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। যদি আপনার কিছু বলার থাকে বা কোনো টপিক সাজেশনে দিতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।